দেখবো আমরা। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি সবাই বেশ ভালো আছেন। আজকে আমরা অবস্থান করতেছি চাঁদপুর সদর সফরমালী হাটে। আজ 20 মে রোজ সোমবার 2024 কোরবানি উপযোগী বলদ গরুর দাম জানাবো। দেখবো আজকের বাজারে বলদ গরুর দাম কেমন যাচ্ছে। বাজারে প্রচুর পরিমাণ বলদ আমদানি। আপনাদের সকলের পরিচিত মুখ রিপন ভাইকে দেখা যাচ্ছে। আমরা কথা বলবো বাজারে ঘুরে ঘুরে সকল ব্যবসায়ীর গরুগুলোর দাম দর জানাবো। আশা করবো আধুনিক কৃষিচিত্র ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটি চেপে দেবেন। আমরা কথা বলবো রিপন ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাইজান, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
কতগুলো আছে বলদ আজকে?
আচ্ছা 26টা আছে ভাই, সব বাড়িতে হয়ে চালাইছি গুলো।
বাড়িতে?
জি, বাড়িতে গ্রামের লোকজন পরিচিত আছে না, খামারিরা এরা নিয়ে যায়, বাড়ি থেকে নিয়ে যায়।
বাড়িতে কারা না এগুলো ভাই? কারা নিয়ে যায়?
বাড়ির থেকে বেশি বলদ বেচছি আমার।
তাহলে বলদ গরুর চাহিদা বেশি।
জি জি,
মাশাআল্লাহ। এদিকে বেশ সুন্দর একটা বলদ গরু দেখা যাচ্ছে ভাই। এটা কয় দাঁতের বলদ?
এটা 6 দাঁতের বলদ।
6 দাঁতের বলদ।
জি,
লম্বা তো ভালোই আছে। ওজন কেমন আছে?
ওজন আছে 6 মণ।
6 মণ। কত চাইবেন ভাই?
একদম 180, একদম একদম বাটা
একদম ভাই, একদম ভিডিও শুরুতে একদম বলে দিলেন
বাটা বাটা। আমি ডাইরেক্ট গোল, গোল ছাড়া কোনো কাম নাই।
তাই, মানে সরাসরি গোল দিয়ে দিবেন।
ডাইরেক্ট গোল, ডাইরেক্ট গোল, কোনো দাম নাই।
আচ্ছা, কত বলছে বাজারে?
বাজারে বলতেছে 72, 76, 77 হন্দ বলতেছে, একদম বলে দিছে 80, একদম বাটা।
মানে 80 হলে দিয়ে দিবেন। দর্শক 80,000 হলে দিয়ে দিবেন। আর রিপন ভাই বলছিল ভিডিওতে একটা গরু নিলে 1 কেজি ইলিশ ফ্রি।
জি জি ভাই, এক কেজি ইলিশ প্লিজ।
আচ্ছা আচ্ছা, 1 কেজি ইলিশ মাছ ফ্রি দিবে। আচ্ছা, এদিকে আরো কিছু রিপন ভাইয়ের গরু আছে ভাই।
জি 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 জি, 100% সুস্থ ভাই।
তাহলে এগুলো কেমন, সুস্থ আছে তো? এই পাশে চলে আসেন। সুস্থ আছে?
জি,
আচ্ছা, এটা চাইছেন কত?
এটার দাম একদম 65, একদম বাটা।
একদম আজকে কি গরুর দাম চাইবেন না?
জি একদম, না না কোনো দাম দাম চা ওটাই নেই, একদম বাটা।
বাটা। আচ্ছা, তাহলে ভাই এই বাজারে বলদ গরু কেমন বেচা বিক্রি হয়?
ভালো বিক্রি হয়। এই বন্ধু 60টা বেচছি, 22টা বলদের থেকে।
আপনাদের এই হাটে কোন কোন জেলার মানুষ আসতে পারে খুব সহজে বলেন তো?
সব জায়গার মানুষ ভাই খুব সহজে চলে আসে, সব জায়গার মানুষই।
এদিকে যেমন লক্ষ্মীপুর আছে,
যে ওই লক্ষ্মীপুরের কাস্টমার বেশি আমাদের দিকে।
চাঁদপুর।
জি, এরা শরীয়তপুর, স্যাঙ্গাস, মানে অন্যদিকে মুন্সিগঞ্জ, ওইদিকে মানুষ জি জি এদিকেই আসে।
আপনাদের ওই পারের জেলার নাম কি? শরীয়তপুর। সবাইকে আসে এখানে। আচ্ছা, এই গরুর কি একদম বলবেন নাকি?
যে একদম বাটা করে বাটা বাটা
বাটা। রিপন ভাই আজকে গরুর দাম বাটা বলবে।
বাটা 72,000 একদম
একদম 1,72,000।
একদম।
মাশাআল্লাহ, গরু তো ভাই বেশ পরিষ্কার দেখা যাচ্ছে, একদম ফ্রেশ গরু,
জি একদম ফ্রেশ গরু। জি আমার গরু সব পরিষ্কার গরু।
পরিষ্কার গরু। এটা চাইছেন কত?
এটা একদম 95।
সব একদম, সব একদম।
জি
ভাই এগুলোর মন কত পড়ে ভাই?
32,000।
32,800 টাকা কেজি। আচ্ছা রিপন ভাই যোগাযোগের নাম্বারটা বলেন তো।
01919 30 32 12।
যদি কোরবানি উপযোগী গরু নিতে চায় খামার থেকে দেওয়া যাবে?
জি খামার থেকে বেশি বেশি ভাই গরু।
আচ্ছা, বাজার
কালকে 19টা বেশি আর একদিন 16টা বেচছি।
সব খামার থেকে?
খামার থেকে বেশি বেশি।
মাশাআল্লাহ।
বাড়ির থেকে মানুষের দেখে আনলে ভালো কি, যে কোন গরুটা ভালো খাইতে আছে, কোন গরুটা ভালো মতো মানে ভালো মতো সবকিছু বুঝে আনতে পারে, কারণ বাজারে তো ভালো মতো যাচাই করার মতো সুযোগ নেই ভাই।
যাচাই বাছাই করতে পারবে, সুযোগ নাই, জাস্ট থেকে দেখবে, পছন্দ হবে, নিয়ে যাবে।
জি ভাই, সবচেয়ে ভালো হয়েছে বাড়িতেই দেখা গেছে যে গরুতে 50-60 টাকা থেকে আপনি দুইটা পাঁচটা নেন। কালকে এক লোক 12টা গরু নিচ্ছে, সুন্দর মতো বাচ্চা দেখে আপনি 42টা 43টা গরু থেকে বাচ্চা নিয়ে গেছে।
12টা নিয়ে গেছে।
জি,
আচ্ছা, সেক্ষেত্রে আপনারা বিক্রি করতে সুবিধা হয়েছে, ওনারা নিতে সুবিধা হয়েছে,
আমার সুবিধা না, আমার দেখা গেছে এই যে বাজারে যে আনছি গাড়ি ভাড়াটা আসিল মাসিল বং সং এর স্টাফ নিয়ে আইছি, খরচ মরচ একটা গরু 1-1.5 হাজার টাকা খরচ ভাঙ্গে, কিন্তু আমরা তো গরু 1-1.5 হাজার হলে থাবত দিয়ে দেবো, আমরা 1-1.5 হাজার 2 হাজার লাভ হলে গরু বেচছিলাম।
সব মিলে খরচও বেশি, কষ্ট বেশি, বিক্রি করে দেবেন।
জি
ঠিক আছে রিপন ভাই, কেউ যদি চায় অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন।
জি, ইনশাল্লাহ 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 100% আমার আনতে খালি হাতে ফেরত যাবো না। যদি আপনার কোনো ভক্তবিন্দু যদি আপনার গরু লেগে আসে খালি হাতে ফেরত দেবো না ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালামু আলাইকুম।
দর্শক আমরা দেখবো এদিকে কিছু গৃহস্থের পালনকৃত বলদ গরু দেখা যাচ্ছে। এগুলো কার ভাই? ভালো আছেন?
হ্যাঁ ভালো।
বাড়ি কোথায় আপনার?
বাকিলা।
বাকিলা। মাশাআল্লাহ, অনেক সুন্দর বলদ নিয়ে আসছে। একটু পিছনে আসেন, আমরা আমার ভাই একটু যেহেতু ভালোভাবে দেখাইতে পারে। এটা বাচ্চা কয়টা?
ও যাচ্ছে মনে করেন 6টা।
এটা আপনি পালন করছেন?
না, যশোর থেকে নাম গো।
আচ্ছা, যশোরের মাল চাঁদপুর এনে বিক্রি করেন।
জি জি।
6 দাঁত, ওজন কেমন আছে?
ওজন আছে 5 মণ।
5 মণ। কত চাইছিলেন?
দাম তো চাই 195।
1,95,000। কত বলে বাজারে?
বাজারে বলে 70-80।
1,70,000-80 বলে। দিবেন না?
না,
কত বেচা বিক্রি বলছেন?
আরো 5,000 হইলে মোটামুটি।
আরো 5,000 হলে দিবেন। গরুগুলো বেশ সুন্দর। ওইদিকে আরো একটি কালো আছে, মাশাআল্লাহ। কালোটা চাইছেন কত?
এই জোড়া
জোড়া? আচ্ছা জোড়া, তাহলে সেম দামে নাকি? না এটা একটু বেশি আছে কালোটা?
এটা একটু বেশি আছে।
কালোটা কত হলে বেচা বিক্রি হবে?
কালাটা 190।
190। এগুলো মনে হচ্ছে গৃহস্থ পালন করছে, তাই না?
হ্যাঁ, জিনিসটা ভালো গেছে যশোরে।
এই জন্য এটা তাজা দেখা যাচ্ছে।
তাজা, হ্যাঁ তাজা।
আচ্ছা, এটা কত চাইছিলেন?
এটা একই দাম।
একই দাম। এটার ওজন কেমন আছে?
এটা ওজন আছে 5 মণ বাইরে।
5 মণ। 5 মণ, 5 মণ হয়ে যাবে, যেহেতু গৃহস্থের বলদ, প্লাস মাংসটাও শক্ত আছে।
শক্ত আছে।
কেমন বেচা বিক্রি হয়েছে তাহলে আজকে?
বেচছি, দুটা বেচছি।
মোটামুটি বিক্রি হয়েছে।
হ্যাঁ।
আচ্ছা, আপনাকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
আচ্ছা।
দর্শক আমাদের কুমিল্লার ব্যবসায়ীরা এখন চাঁদপুর সফরমালী হাটও চলে আসছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। এটা আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো।
অনেক বলদ নিয়ে আসছেন।
35টা ভাই।
এটা তো সফরমালী হাট, মিশন নিয়ে মনে করে চলে আসছেন মনে হয়।
জি জি। না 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 না, এখানে আমরা বিক্রি করতেছি না আজকে ফার্স্ট বাজার।
জি জি। কেমন বেচা বিক্রি আছে?
এখানে আজকে পাঁচটা বিক্রি করছি।
5টা বিক্রি হয়েছে, মাশাআল্লাহ।
জি জি
তাহলে অনেক গরু নিয়ে আসছেন আজকে।
জি, এখানে অনেক
আচ্ছা আসেন কিছু গরুর দাম জানাই। এগুলো কি লাখ টাকা না সিঙ্গেল সিঙ্গেল?
সিঙ্গেল বিক্রি করি, টাটা কারো বিক্রি করি।
এই সাদা গরুটা চাইছেন কত?
এটা 185।
185। দাঁত বয়স কেমন?
6টা।
6 দাঁত। ওজন কেমন আছে?
ওজন 5 মণ।
5 মণ।
জি।
ওজন 5 মণ। কেমন এগুলো চাহিদা আছে বাজারে?
আচ্ছা আচ্ছা আচ্ছা।
চাহিদা আছে। এই সাদাগুলো লাট কত করে দিচ্ছেন?
জি। এই সাদাগুলোর লাট যদি নেয় 65 করে পড়বো। জি জি, 1 লাখ।
1,65,000।
কেমন সুস্থ আছে তো এগুলা?
সব সুস্থ।
সব সুস্থ আছে।
আমি কইছি তো
জি।
জি,
10টা বলছি, দেখান
উনি 10টা বলছে,
10টা বলছেন, কত করে বলছেন?
10টা একসাথে বলছি।
10টা 55 করে বলো।
না না, 52 52।
52। 52। আপনি কত করে বলেছেন শেষ?
আমি 65 করে বলে দিচ্ছি।
65 করে।
জি,
দেখেন আপনি আর একটু পুরোটা নুনি আর নিচে নামবে, হত্যা হবে না।
10টা 10টা এক লোক। না, আর উপরে যাবে না, করতে হবে না উঠে গেলে। না না,
দুইজন তো একসাথে চান্দি নিয়ে থাকেন, এই বাজারে কেন গরু কিনতে হবে আপনার? নাকি এখানে নামছে এগুলো?
এগুলো লামছে এখানে নতুন।
আচ্ছা, তাহলে
নতুন লামছে।
দিনাজপুর চাইছে, দিনাজপুরের মাল আছে আমার কাছে আছে 12টা।
আপনি দল করে নিয়ে আসছেন, কয়টা আছে? 12টা। আচ্ছা আসেন আমরা কিছু গরুর দাম জানাই, যেহেতু বাজারে অনেক বলদ গরু, আপনারা চাইলে চাঁদপুর সফরমালী হাটে সপ্তাহ সোমবারে আসতে পারবেন। এই বাজারে হাসিল কত করে রাখে?
এবার ধরো হাসিল 300, 400 টাকা,
মাত্র?
500 500
জি,
500, 100 তো কিনালের, 400, গৃহস্থ 400 আর কিনালের 100, বেচালের 100।
100 আর 400।
মানে আপনি 100 দিতে হবে, আপনি 100 দিতে হবে।
আমি বেচলে 100 দিতে হবে। হ্যাঁ জি জি জি, হাসিল বহুত কম।
তারপরে ওই হাসিলটা কম আছে মনে হচ্ছে, হাসিল কম আছে।
জি,
এই গরুটা চাইছেন কত?
এটা 175।
1,75,000।
জি,
কেমন দাম দর বলছে আজকে বাজারে?
60 62।
60-62।
জি,
আচ্ছা, আপনার যোগাযোগ নাম্বারটা আবার একটু বলে দেন।
01824 65 15 49।
আর যারা ফোন দেবে তাদেরকে বলবেন হাটে আসতে, প্রতারক থেকে সাবধান।
অবশ্যই অবশ্যই। জি জি জি, আচ্ছা আচ্ছা, ওয়ালাইকুম সালাম।
আপনাকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম। দর্শক, আমরা দেখবো চাঁদপুর সফরমালী হাট থেকে আপনাদেরকে ঘুরে ঘুরে বাজার থেকে 2024 কোরবানি উপযোগী বলদ গরুর দাম জানাবো। বাজারে বেশ সুন্দর সুন্দর বলদ গরু দেখা যাচ্ছে। ওই যে সামনে কিছু বলদ গরু আছে, আমরা দেখবো, দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। সামনে অনেক সুন্দর সুন্দর বলদ গরু আছে, পালন উপযোগী বলদ গরুগুলো দেখা যাচ্ছে। কেমন আছেন? আলহামদুলিল্লাহ। সাদা বলদটা দাঁতছে কয়টা?
এটা 6 দাঁত,
6 দাঁত। ওজন কেমন হবে?
এই 4.5 মন,
4.5 মণ। কি অবস্থা? চাইছেন কত?
165,
165 চাওয়া দাম। কত বলছে বাজারে?
40 45।
1,40,000-45 বলছে।
জি না ভাই,
দিবেন না? কত বেচা বিক্রি টার্গেট?
150 হলে বিক্রি করবো।
1.5 লাখ হলে দিয়ে দিবেন। মাশাল্লাহ। ওটার চেয়ে কি এটা দাম কম না বেশি?
এটা একটু 2-4 হাজার বেশি গেলে একটু লাল তো।
লাল প্লাস লম্বা, হাইট ভালো, হাইট ভালো।
জি হাইট ভালো,
কাস্টমার কেমন আছে বাজারে?
টুকটাক আছে ভালো।
টুকটাক আছে। ঠিক আছে, মোটামুটি এখানে কাস্টমার আপনার জড়ো হয়ে গেছে, কথা বলেন, দাম দর করেন।
সলের দাম কত?
এটা 65,000 দিয়ে দেন কাকা।
হ্যাঁ,
165।
65,
আপনি কত দূর কোন?
15 লাখ।
ভালো তো।
115, 115।
হ্যাঁ,
বাসা কোথায়?
বাড়ি মতলবে।
মতলবে। আচ্ছা আচ্ছা, 165 বলে দিছে, উনি বলতেছে 115। গৃহস্থ নাকি?
হ্যাঁ,
আচ্ছা, আস্তে আস্তে উঠবে তাহলে, বাজার সম্বন্ধে ধারণা তেমন নাই, আস্তে আস্তে উঠতে হবে আর কি।
নাই। হ্যাঁ, আস্তে আস্তে।
আচ্ছা ঠিক আছে, দাম দর করেন তাহলে। ধন্যবাদ আপনাকে। দেখবো আমরা এদিকে নুর আলম ভাইয়ের কিছু বলদ গরু আছে। নুর আলম ভাই বেশ সুন্দর সুন্দর দুটি বলদ আছে। কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ। কটা নিয়ে আসছেন বলদ?
এই বাজারে দুইটাই আনছি।
এই দুইটা বলদ নিয়ে আসলে পোষাইবো আপনার?
পোষাইবো আল্লাহর রহমতে পোষাইবো।
গাড়ি তো আপনার, পোষাইবো না কেন?
জি।
আচ্ছা ভাই, এটা যাচ্ছে কয়টা?
পুরাই সমান।
সমান সমান। ওজনটা কেমন আছে ভাই?
ওজনটা আমার তো মোটামুটি আমার আইডিয়া 5 আসে,
কতটুকু আসে?
5
5 মণ। ওজন আছে 5 মণ মাশাআল্লাহ।
5
ভাই দাম দর কত চাইছিলেন?
165,
1,65,000। কত বলছে বাজারে?
এই 40-45 বলতেছে।
40-45 বলতেছে। দিবেন না?
না, 150 ভেঙ্গা নেই না,
কত বেচা বিক্রি বলছিলেন? 1.5 লাখ ভাঙ্গে হবে না। আচ্ছা, ওই লালটা তো মনে হয় কম আছে ভাই।
লালটা কম আছে, লালটার দাম চাই 60,000।
লালটা কত চাইছিলেন? 1,60,000।
জি, 30-35 বলতেছে, 40 ভেঙ্গা না, 40-এর উপরে যেতে হবে।
কত বলছে ভাই? 40-এর উপরে যেতে হবে। কাস্টমার কি আছে ভাই?
আছে আলহামদুলিল্লাহ।
আছে। ঠিক আছে নুরম ভাই, আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
দর্শক, আমরা দেখবো ঘুরে ঘুরে আজকের এই চাঁদপুর সফরমালী হাট থেকে আপনাদেরকে পালন উপযোগী 2024 কোরবানি উপযোগী গরুগুলো দেখাবো। বাজারে মোটামুটি অনেক সুন্দর সুন্দর বলদ আছে। সামনে যাব, এখানে মহসিন ভাইকে দেখা যাচ্ছে। মহসিন ভাই কেমন আছেন?
ভাই ভালো ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। গরু আছে?
হ্যাঁ আছে ভাই।
কোনগুলো আপনার?
ওই যে ওইদিকে তিনটা বিক্রি করছি।
এই তিনটা। আসুন তো, কার কাছে বিক্রি করছিলেন?
জি ভাই।
দর্শক মাত্রই এই যে একটু আগে থাপ্পড় দিছিলেন, এগুলোই মনে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই তিনটা বলদ একসাথে বিক্রি হলো। আবার সামনে চলে যান, আমরা দেখবো এই তিনটা।
হ্যাঁ, ওই তিনটা বিক্রি করছি।
এই তিনটা বলদ কত বিক্রি করছেন ভাই? কত করে এগুলা?
63 করে।
1,63,000 করে এগুলা বিক্রি করছেন।
জি, ওই যে বড় ভাই ওই যে নিচ্ছি পালানোর জন্য, কোরবানিতে করবে।
মাশাআল্লাহ। কে নিছে এগুলা? আচ্ছা, ওনারা কি উদ্দেশ্যে? পালার জন্য।
জি, কোরবানিতে বিক্রি করবে জন্য।
আচ্ছা, তাহলে সফরমালী হাট জমে গেছে ঈদের।
জি ইনশাল্লাহ।
ঈদের হাট জমজমাট ভাবে জমে গেছে। কয়টা আছে আজকে মোট?
আজকে মাল বেশি নেই ভাই, আর আছে 8টা।
গরুর দাম আজকে কি বেশি না কম কি মনে হচ্ছে?
না একটু কম, অনেকটা কম।
একটু কমই মনে হচ্ছে। আচ্ছা বসেন ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আজকের এই চাঁদপুর সফরমালী হাটে বিশাল বড় একটি বলদ গরু দেখা যাচ্ছে। কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। কয়টা নিয়ে আসছেন আজকে?
ভাই 10টা নিয়ে আসছি, 8টা বেচছি আর 2টা আছে।
8টা বিক্রি হয়েছে, 2টা আছে।
জি,
এটা যাচ্ছে কয়টা? সাদাটা 6 দাঁত।
6টা। জি,
6 দাঁত। এটার ওজন কেমন আছে ভাই?
7 মণ প্লাস আছে।
7 মণ প্লাস। দাম কত চাইবেন?
দাম তো চাইছে 250,
2.5 লাখ। কত পর্যন্ত বলছে বাজারে?
90, 95, 195 বলতেছে।
90 95, 1,95,000। বেচা বিক্রি কেমন টার্গেট ভাই?
210 5 ছেড়ে দিলাম।
2 লাখ 10 5, মানে 2 লাখের উপরে।
জি,
2 লাখের উপরে লাগবে। এই ছোটটা চাইছেন কত ভাই?
জি। ছোট আছে 175,
1,75,000। দাঁত কয়টা?
6টাই
6 দাঁত। এটার ওজন কেমন আছে?
4.5 মণ আছে।
4.5 মণ আছে। কত বলছে বাজারে ভাই?
55, 58, 60 এরকম বলতেছে।
55, 58, 60 বলতেছে।
জি,
বেচা বিক্রি কেমন টার্গেট?
65, 65 টার্গেট।
জি।
আচ্ছা, আপনাকে ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
দর্শক, আমরা দেখবো আজকের এই চাঁদপুর সফরমালী হাট থেকে আপনাদেরকে আরো কিছু গরুর দাম জানার চেষ্টা করবো। চাঁদপুর সফরমালী হাটে অন্যতম ব্যাপারী ইকবাল ব্যাপারী দাফারে আছি আমরা। আমরা দেখবো এখান থেকে বেশ সুন্দর সুন্দর সাদা বলদ আছে, আমরা দেখবো, কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
ইনশাল্লাহ ভালো আছি ভাই।
আপনাদের এখানে তো প্রচুর জমজমাট বেচা বিক্রি চলছে
হ্যাঁ আলহামদুলিল্লাহ, তবে আমার থেকে বেশি বিক্রি করতে পারে না আজকে।
আজকে।
জি,
এদিকে তো অনেক মানুষের ভিড় দেখলাম এতক্ষণ।
আমি গরু আনছি, গরু আমার আট গরু আছে, 24 গরুর মধ্যে 8 গরু আছে, একটা আছে আর আটটা আছে,
মাত্র 8টা। মাশাআল্লাহ, তাহলে 16 গরু বিক্রি হয়ে গেছে।
16 গরু বিক্রি হয়ে গেছে।
আচ্ছা, এগুলো তো সবই একই সাইজের,
এক সাইজের না, ওদিক দিয়ে একটু কম দামের আছে, দুইটা আছে কম দামের।
কম দামের আছে। এই যে এগুলো চাইছেন কত করে?
180 পিস, 180 করে পিস,
180, 180, 180 করে পিস। ওজন কেমন করে আছে?
6.5 মণ আছে বাটা, অরিজিনাল বাটা 6.5 মণ করে আছে।
বাটা 6.5 মণ।
জি
মাশাআল্লাহ। তো কেমন কাস্টমার কেমন আসে হাটে
ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ, আমার জন্য আজকে ভালো, আমার জন্য যে কাস্টমার ভালো।
আজকে? ভালো।
জি আছে ইনশাআল্লাহ অনেক কাস্টমার, বাইরের অনেক কাস্টমার আসে।
বাইরে কাস্টমার কেমন আসে? আচ্ছা আচ্ছা, এই যে সামনে এই লাল বলদটা, এইগুলো এদিকে আসেন। এই যে লাল বলদটা চাইছেন কত?
লাল বড়টা চাওয়া দাম হলে 75, বিক্রি হলে 65,
বিক্রি 65। আচ্ছা আচ্ছা, ওজন কেমন আছে ভাই?
ওজন আছে 5.5 মণ।
5.5 মণ। কেউ যদি এই বলদ গরুগুলো নিতে চায়, আপনার যোগাযোগের নাম্বারটা বলেন তো।
আমার নাম মোহাম্মদ ইকবাল হোসেন, আমার বাড়ি বাকিলা। আমার নাম্বার 01725123600।
প্রতারক থেকে সাবধান।
সতর্ক সাবধান, এবং আমার যত রকম অসুবিধা আছে আমি সেটা দেখবো, যত রকম অসুবিধা আছে আমি দেখবো, বাজারে যত জায়জামাল আছে সেটা আমি দেখবো।
ঠিক আছে আপনাকে ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ।
ঠিক আছে দর্শক, আমরা দেখবো চাঁদপুরের সফরমালী হাট থেকে আপনাদেরকে আরো কিছু গরুর দাম জানাবো। যেহেতু বাজারে আজকে বলদ গরু প্রচুর আমদানি, আমরা কথা বলবো বাজারে ব্যবসায়ী ভাইদের সাথে। দর্শক, চাঁদপুর সফরমালী হাটে কুমিল্লা সকল ব্যবসায়ী আজকে এই বাজারে গরু নিয়ে আসছে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাত।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
কয়টা আনছেন আজকে?
আজকে আছে 18টা,
18টা। মাশাআল্লাহ, বেশ সুন্দর একটা বলদ গরু দেখা যাচ্ছে। দাঁত কয়টা?
আটটা যাচ্ছে, আটটা।
8 দাঁত। তাহলে তো সাইজ মাশাআল্লাহ অনেক লম্বা। চাইছেন কত এটা?
দাম চাইছে 85,
1,85,000। কত বলে বাজারে?
বাজারে 60,000 মূল্য।
60,000 বলে। বেচা বিক্রি কেমন টার্গেট?
এই 2-5 হাজার বাড়লে দিয়ে দেবো।
আরো 5,000 বাড়লে দিয়ে দিবেন।
হ্যাঁ আছে মোটামুটি আর কি।
কেমন বেচা বিক্রি আছে বাজারে? মোটামুটি। যেহেতু ওটা নদী মাতৃক এরিয়া পড়ছে, পাশে নদী, এদিকে চাঁদপুর শহরের মানুষ, মতলবের মানুষ, ফরিদগঞ্জের মানুষ টুকটাক যায় আসে আর কি।
অবশ্যই নিশ্চয়ের মতো জমা না, জমবো, আস্তে আস্তে জমবো, জানতে জানতে জানবো ওগুলো।
এটা তো আর মিশনের মতো জমবে না, আস্তে আস্তে জমবে, জানতে হবে। জি জি। আচ্ছা, সামনে একসাথে অনেকগুলো বলদ গরু দেখা যাচ্ছে। এই তিনটা গরু তো মনে হচ্ছে একই সাইজের নাকি?
এটা একটু কম, হালকা কম আর কি।
এই তো এভারেজ এগুলো কত করে চাওয়া?
দাম চাই 85 80 করে দাম চাই, 5 50 60 করে বেচলাম।
আচ্ছা, 550 60 করে, সহজ হিসাব,
সহজ। আমি বাইকের দাম বেশি, বাইকের বাইকারে করে পাইকারি
পাইকারি। আচ্ছা, এগুলো যদি কেউ নিতে চায় কেমন দাম? 1.5 লাখ ভেঙে পড়বে নাকি?
না, 1500 উঠবে।
1.5 লাখের উপরে।
এই দুইটা 5,000 2,000 1,000 আবার তারে আলাদা বেচছি, দুটা বেচছি।
আজকে যাত্রা হয়েছে, দুটা বিক্রি হয়েছে, মাশাআল্লাহ। ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
দর্শক, জামাল ভাইকে দেখা যাচ্ছে। আপনার তো আজকে ইয়েতে গারমোড়া যাওয়ার কথা ছিল,
আজকে গারমোড়া যায়নি ভাই, এইদিকে আসছে।
গারমোড়া কি সব লোড করে ফেলছেন নাকি গরু দিয়ে? আগে আগে, আর এখন তারা বাইর করতেছে।
গারমোড়া আগে লোড করে ফেলছি। জি ভাই,
আচ্ছা আচ্ছা, আপনার কটা আছে?
আমার আছে 9টা,
9টা। যাত্রা হয়েছে?
এখনো হয়নি।
এখনো হয় নাই। মাশাআল্লাহ, খুব সুন্দর। এই হাটটা কিন্তু নিরিবিলি হাট, ঠান্ডা আছে।
হ্যাঁ জি জি জি।
আচ্ছা, এই লাল গরুটা চাইছিলেন কত?
এটা চাইছিলাম ভাই 175।
1,75,000।
জি, 550 বলে, 550
কত বলে বাজারে? 1 লাখ 550 বলে। দিবেন না?
60 হলে দিয়ে দেবো কি
60 হলে দিয়ে দেবেন। মনে হয় দাম কাছাকাছি হয়ে আছে।
কাছাকাছি কাছাকাছি।
আচ্ছা, এই যে এদিকে আরো সুন্দর সুন্দর গরু আছে, এই গরুটা চাওয়া দাম কত?
এটা ভাই দাম চাই 65।
65।
জি,
65। কত বলছে বাজারে?
45 বলছে।
45 বলছে। বেচা বিক্রি টার্গেটটা কেমন?
এই 150 বা 550 হলে উঠে এলাম আর কি।
আচ্ছা ঠিক আছে জামাল ভাই, আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
দর্শক, আমরা দেখবো আজকের এই চাঁদপুর সফরমালী হাট থেকে আরো কিছু বলদ গরু দেখাবো। আরো একজন ব্যবসায়ী কুমিল্লা চান্দিনা হাটের, উনি খালি মাঠে দাঁড়ায় আছে। ব্যাপারী সাহেব, একটা ফুটবল নিয়ে আসতেন, একটা ফুটবল নিয়ে আসতেন এখানে খেলার জন্য।
খেলার জন্য আজ আজ মাঠ কালি কাস্টমার নাই আজকে, একবারে বিলকুল নাই।
মাঠ খালি আছে, কাস্টমার নাই। মাশাআল্লাহ, গরু তো সুন্দর। কটা আনছেন আপনি?
তো 12টা আছে,
12টা। একটা বিক্রি হয়েছে?
একটা করে বিক্রি করছি।
একটা বিক্রি হয়েছে। যাক, যাত্রা যেটা করছেন এটা কি লাভের পাল্লা আছে না লসের পাল্লা আছে?
না, লাভ ভালো আছে, আল্লাহ দিলে
আলহামদুলিল্লাহ, তাহলে ভালো দিকে যাওয়ার সম্ভাবনা আছে।
আছে, সম্ভাবনা আছে। এই তো বড় উনি 3 দিন থাকতে মাল হয়তো না, 3-4 দিন এমন আছে বন্ধ দিতে পারে আবার একবারে
3 দিন তাহলে গরুর দাম বেড়ে যাবে। তাই তাহলে এই 3 দিন যদি নাও আসে মাল শর্ট হয়ে যাবে।
না আছে সরে যাবে।
এই জোড়া বলদ কত চাইবেন?
তো দাম 410,
4,10,000। এগুলোর দাঁত বয়স কেমন?
6টা করে।
6 দাঁত। ওজন কেমন আছে দুটাতে?
ওজন তোমরা 12 মন।
12 মণ। 12 মণ আছে। কত বলছে বাজারে?
310 20।
3,10,000 20, 1.5 লাখ 1,55,000 করে বলে।
হ্যাঁ হ্যাঁ,
বেচা বিক্রি কত টার্গেট আপনার?
350।
3.5 লাখ বেচা বিক্রি টার্গেট। আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন। চাঁদপুর আসছেন, যাওয়ার সময় ইলিশ মাছ নিয়ে যাবেন
হ্যাঁ হ্যাঁ, এটি আশা করছি।
আশা করছেন?
হ্যাঁ, এই যে সাগর জানো, যাইতে আনতে লয়ে যাবো।
আচ্ছা, তাহলে একটু পরে তাহলে নাও পাইতে পারেন, নিয়ে যাবেন, খুশি হয়ে বাড়িতে।
বাড়ি খুশি হইব, লাভ লস করে খাইয়ে লই আগে
লাভ লস পরে আগে খেতে হবে। জি জি ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আগে খাইয়ে লই। আলাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
দর্শক, নোয়াখালীর জামাই হাবিবুল্লাহ ভাইয়ের দাফারে গরুর দাম দর চলছে। আমরা দেখবো অনেক সুন্দর সুন্দর বলদ গরুগুলো নিয়ে আসছে। হাবিবুল্লাহ ভাই এখানে জোর করতেছে।
এই তো হাবিবুল্লাহ ভাই, কয়টা ভাই? দুইটা, দুইটা, দুইটা বলদ একসাথে 4 লাখ, 4 লাখ, 4 লাখ। বা কোন দুইটা ভাই? এই দুইটা। আপনি কত বলছিলেন? 4 লাখ। এই একটা বলদ আর এই যে একটা লাল বলদ, লাল সাদা মিলেয়া।
না, রাজি ছিল না আমার এই চাচাই এই আড়া করছে, রাডা করছে।
দেখবো আমরা সর্বশেষ কি হয় এখানে,
ও থাবো দেন, আর কথা কইলাম না। ওই ক্যামেরা ধরে রাখছে, ক্যামেরা ধরে রাখছে, ক্যামেরা গরুর দিকে চান।
দেখবো আমরা জামাই গরু দেয় কিনা সেটা একটু দেখবো।
আপনারা আমার থেকে নরম, আপনি কথাটা ভাই কইছে আমাকে আনসার গেছিলাম গা, গাড়িতে গেছিলাম গা। আরে কথা শুনে দেন না।
আমি কিছু কইতাম না, কথা কোন
2000 টাকা দিতে হইব।
2000 না, গরুরে দিয়ে দেন, টেয়াও দিয়ে দেন।
বরাবর দেন 1000 টাকা দেন।
দেখবো আমরা,
এইটা লেগে না, না, এটা
দেখবো আমরা হাবিবুল্লাহ ভাই 4,01,000 টাকা দিচ্ছে। মোটামুটি অনেক মানুষ ভিড় করে ফেলছে এখানে।
এই রাগ হয়েছে, এই রাগ হয়েছে।
2 লাখ এক গরু কটা? না 4 লাখ এক দিয়ে দিলেন ভাই হাবিবুল্লাহ ভাই, হয়ে গেছে, হয়ে গেছে। দেখবো আমরা, এই তো হয়ে গেছে, হয়ে গেছে। দেখবো আমরা, একটু দেখানোর চেষ্টা করি। চাঁদপুর সফরমালী হাট থেকে মোটামুটি বেচা বিক্রি হয়ে যাচ্ছে।